إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. यही हम सब मुसाफिर हैं, यही हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। बलगल उला बिकमालिही, कशफ الدجى بجماله, حسنت جميع خصاله, صلوا عليه وآله।
ঐতিহ্যবাহী বেজিয়াতলা আলিম মাদ্রাসা, লুৎফুন্নিসা হাফিজিয়া মাদ্রাসা ও যুব সমাজের উদ্যোগে 16তম তাফসিরুল কোরআন মাহফিলের আজ এই মাহফিলের স্বনামধন্য সভাপতি আজকের এই আলোচনা করবেন প্রধান আকর্ষণ, প্রধান আলোচক, সুদূর নীলফামারী থেকে আগত আমাদেরকে যিনি কোরআন ও হাদিস থেকে আলোচনা করে মুগ্ধ করবেন, মুফতি আবু বক্কর সিদ্দিকী নীলফামারী হযরতকে তার আল্লাহ তাআলা হায়াতের উপরে বরকত দান করুন, বলেন আমিন। আজকে মঞ্চে উপবিষ্ট আছেন, আমার পাশে উপবিষ্ট আছেন বেজিয়াতলা আলিম মাদ্রাসার স্বনামধন্য অধ্যক্ষ, হাজারো হাজারো উস্তাদের উস্তাদ, উস্তাদুল আসাতাজা জনাব হযরত মৌলানা দ্বীন ইসলাম সাহেব মাদ্দাজিল্লু আলিয়া। আল্লাহ তাআলা হযরতকে হযরতের হায়াতের ভিতরে আল্লাহ তাআলা বরকত দান করুন, বলেন আমিন। আমার সামনে উপবিষ্ট আছে দ্বীন পিপাসিত, কোরআন পিপাসিত আল্লাহ তাআলার বান্দারা বসে আছে। পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, সকলের উপরে আমার আন্তরিক সালাম মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা ভালোবাসে কোরআনকে, আজকে কিসের মাহফিল বলেন তো? কোরআনের মাহফিল। এই স্থান কি কোনো গানের স্থান? যদি কোনো গানের স্থান হতো, আমার মনে হয় বাজারে কোনো লোক থাকতো না, সব লোক এই ময়দানে চলে আসতো। কিন্তু কোরআনের অনুষ্ঠান, কোরআনের মজমা, কোরআনের মজলিস, আমরা যারা বসে আছি বা আসতেছি, আল্লাহ তাআলা আমাদের উপরে খুশি না বেজার? খুশি।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দা যখন কোন মজলিসে কোরআন ও হাদিস শোনার জন্য, কোরআন ও হাদিস শোনার জন্য যারা বাড়ি থেকে, ঘর থেকে, গ্রাম থেকে, মহল্লা থেকে বাহির হয়ে যায়, যায় ওই কোরআন অনুষ্ঠানে যায়, ওই মজমায় বসে যায়, কোরআনের পাখিদের দিকে চেয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য ঘোষণা করলেন কি,
লা ইয়াকউদু কওমান আযকুরুল্লাহ হাফাতহুমুল মালাইকাতু ওয়া গাশিয়াতুহুমুর রাহমা।
আল্লাহ তাআলার অসংখ্য ফেরেশতা আছেন, বলেন সুবহানাল্লাহ। ওই ফেরেশতাদের যদি আমরা দেখতে পাইতাম, বাইরে আমার আমরা বাজারে থাকতাম না, রাস্তায় থাকতাম না, বাড়িতে থাকতাম না। ফেরেশতারা বান্দাদের জন্য যেভাবে লেখি, যেভাবে তারা সওয়াব আমলনামায় লিখতে থাকেন, মাগফিরাতের দোয়া করতে থাকেন, নাজাতের দোয়া করতে থাকেন। যদি আমরা জানতাম আজকে বেজিয়াতলা আলিম মাদ্রাসার মাঠে মাহফিলে আল্লাহ পাক কতগুলো ফেরেশতা সৃষ্টি করেছেন, কতগুলো ফেরেশতা প্রেরণ করেছেন, তাহলে আমার মনে হয় কেউ আর বাজারে আর রাস্তায় থাকতে পারতো না, সবাই এই ময়দানে চলে আসতো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাফাতহুমুল মালাইকা, মালাইকা মানে ফেরেশতা, হাফাতহুমুল মালাইকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জমিন থেকে আসমান পর্যন্ত ফেরেশতারা লিপিবদ্ধ হয়ে যায়, সারি দিয়ে সারি সারি হয়ে দাঁড়িয়ে থাকেন। বলেন সুবহানাল্লাহ। কিসের জন্য দাঁড়ায়? ওয়াগাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার যে বান্দারা কোরআন শোনার জন্য কোরআন ও কারীমের পিপাসিত পাগল হয়ে যাবে, আল্লাহ তাআলা কোরআন ও কারীমের ভিতরে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, মুমিনদের সামনে যখন আমার পাক কালাম তেলাওয়াত হবে,
কোরআনুল কারীম আমি আল্লাহ পাঠিয়েছি দুনিয়ায়, আর এই কোরআন অনুযায়ী বান্দা চলবে, আইন মানবে, তার জীবন যাপন করবে। এই কোরআন অনুযায়ী যখন আমার বান্দা চলতে যাবে, এই কোরআন শোনার জন্য যখন আমার বান্দা পাগল হয়ে যাবে, আমার বান্দা ইন্নামাল মুমিনুন, ওই মুমিন হলো পাগল হয়ে যাবে। ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আমার মুমিন বান্দাদের যখনই কানে আওয়াজ যাবে কোরআনের আওয়াজ, হৃদয়টা কাঁপতে শুরু করেন। সুবহানাল্লাহ, হৃদয় কাঁপতে শুরু করে। কিসের জন্য কাঁপে? আহারে কোরআনের কথা হইতেছে, আমি কেন কোনো বাজারে, কেন কোনো রাস্তায়, কেন কোনো বাড়িতে আড্ডা দিই, কেন চায়ের দোকানে থাকি? এই কোরআনের সুযোগ প্রতিদিন হবে না, প্রত্যেক দিন হবে না। বেজিয়াতলার যুব সমাজেরা প্রত্যেক দিন আপনাদের জন্য আয়োজন করবে না। আহারে একবার আয়োজন করেছে বছরে একদিন। আমার এই গ্রাম, আশেপাশের গ্রাম, মহল্লার মানুষ একদিন যেন কোরআন ও হাদিসের আলোচনা শুনতে পারে ওলামায়ে কেরামের মুখ দিয়ে, এই জন্য তারা এই আয়োজনটা করেছে। আজকে ধন্যবাদ জানাই যারা আজকের এই আয়োজক এত কষ্ট করে মেহনত করে আয়োজন যারা করলো। এই আলোচনা শোনার পরও, এই খুশির সংবাদ শোনার পরও যারা বাজারে চায়ের দোকানে থাকবে, যারা আড্ডায় থাকবে, রাস্তায় দাঁড়িয়ে থাকবে, অনর্থক থাকবে, মনে করতে হবে ওদের রহমতের দরকার নাই, ওদের রহমতের দরকার নাই। রহমত তো মেলায় পেয়ে গেছে মনে হয়। আল্লাহ পাক বলেন, ওই স্থানকে আমার ফেরেশতা দ্বারা আমি বেষ্টন করে রাখি, বেষ্টন। আর আমার ফেরেশতারা ওই স্থানকে ঘিরে আসমান থেকে জমিন পর্যন্ত সারিবদ্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ। সারিবদ্ধ হয়ে বান্দাদের জন্য দোয়া করতে থাকে, আল্লাহ তোমার বান্দারা পাগলের মতো বাড়ি থেকে ছুটে আসছে, দোকানেও বসি নাই, রাস্তাও বসি নাই, আড্ডাও দেই নাই, কোরআন শোনার জন্য তারা মাঠে বসে গেছে। আয় আল্লাহ, আমরা দোয়া করি। ফেরেশতারা আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমরা তোমার কাছে দোয়া করছি মালিক। ফেরেশতাদের দোয়া কবুল হবে না বলেন? ফেরেশতারা গুনাহগার না, আল্লাহর মাসুম। ফেরেশতারা দোয়া করে, আল্লাহ ওই বান্দা বান্দিদের জন্য তুমি রহমত নাজিল করতে থাকো। সুবহানাল্লাহ।
রহমত নাজিল করতে থাকো। এই রহমতের জায়গার ব্যবস্থা আজকে করা হয়েছে। যদি এই সুবর্ণ সুযোগ পেয়েও আমরা বাড়িতে বসে থাকি, আমরা কোরআনের অনুষ্ঠানে না আসি, কোরআনের অনুষ্ঠানে আসবে কারা? রাস্তায় দাঁড়িয়ে থাকবে না কারা? যাদের অন্তরে ঈমান আছে। আল্লাহ পাক বলেন, যাদের ঈমান আছে, আমার কোরআন শোনার পরেও তাদের ঈমান অন্তর ঠিক থাকে না।
إنما المؤمنون الذين إذا ذكر الله
إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا। আমার কিছু বান্দা থাকবে দুনিয়ায় বান্দা, এই বান্দারা যখন কোরআনের আওয়াজ শুনবে অন্তরে, আজকে 3টার থেকে যে অনুষ্ঠান ছিল কোরআনের আওয়াজের অনুষ্ঠান, কোরআনের অনুষ্ঠান দেখবে, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা কি মধুর কুরআন তেলাওয়াত করেছে, আল্লাহু আকবার। এমন সুন্দর করে কোরআনের আয়াত তেলাওয়াত করেছে, মনে হয় আল্লাহ পাক আসমান থেকে কোরআনটা নাজিল করছে। মনে হয় আল্লাহ পাক কোরআনকে আসমান থেকে নাজিল করছে। এত সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট বাচ্চাদের মুখ দিয়ে যে সুন্দর কোরআনুল কারীম থেকে তেলাওয়াত শুরু করে দিয়েছে। বিকেলের থেকে শুরু হয়ে গেছে কোরআন পড়া, এই কোরআনের মজলিস কোরআন থেকে শুরু হয়ে গেছে। আর এই কোরআনকে যারা ভালোবাসবে, যারা কোরআন শোনার পরে যদি নিজের কাছে মনে হয় আহারে আমার বাড়ি থেকে থাকতে মনে চাই না, আমি মাহফিলে যাব, কোরআনের আওয়াজ ভালো লাগবে, অন্তরে কানে ভালো লাগবে, আল্লাহ পাকের ওয়াদা, ওই ব্যক্তি আমার মুমিনের কোরআন শোনার পরে ঈমান বৃদ্ধি হয়ে যায়। ঈমান কি হয়? বৃদ্ধি পায়, মানে বাড়ায়। ঈমান জিন্দা হয়ে যায়, ঈমান জিন্দা হয়ে যায়। যার কোরআন শোনার পরে দেখবেন গানের পরে আকর্ষণ হয় না, কোরআনকে এত ভালো লাগে, কোরআন শোনার পরে নিজের কাছে ঢোল আসে, এরকম লাগে, আহ কি মধু। আল্লাহ পাক বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আমি আল্লাহ সৃষ্টি করেছি, আমি আল্লাহ এই কোরআনকে হেফাজত করব। কাদের মাধ্যমে হেফাজত করবে? কাদের মাধ্যমে?
এই কোরআন কিভাবে হেফাজত করবেন? আমরা ভাবি এই কোরআন মনে হয় হেফাজত করার দায়িত্ব মনে হয় আল্লাহ আলমারিতে রাখবে না শোকেসের ভিতর রাখবে। কোরআন তো এরকম তুলি তো যুগকে যুগ ধরে থাকবে। আল্লাহ পাক বলে, না না না, এই কোরআন যারা মহব্বত করবে তাদের জন্য উপহার। দেখেন আজকে এই বেজিয়াতলা লুৎফুন্নেসা হাফেজি মাদ্রাসা পাঁচজন, একজন না পাঁচজন কোরআনের হাফেজ তৈরি হইতেছে। আর এই পাঁচজনের মাথায় আজকে নূরের মতো একটা পাগড়ি পরানো হবে। আল্লাহু আকবার, পাগড়ি পরানো হবে। এক বছর না অনেক বছর সময় লেগে যায় একটা কোরআনের হাফেজ হতে। আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষ তাকিয়ে দেখো, আমি আল্লাহ কোরআনকে হেফাজত করব এইভাবে, যেমনি ভাবে লুৎফুন্নিসা হাফিজি মাদ্রাসা কিছু কোরআনের পাখিদের দেহের ভিতরে ফিট করেছি। যারা এই কোরআনকে ভালোবাসবে তারা এই কোরআনকে হেফাজত করবে, তারা এই কোরআনের হাফেজদেরকে ভালোবাসবে। আজকে যারা এই ময়দানে এমন ব্যক্তি থাকবে, আহারে হাজারো মানুষের ভিতরে এমন ব্যক্তি থাকবে, ওই ব্যক্তি সবচাইতে ভাগ্যবান হবে যে তার এই কোরআন সহযোগিতা করার, কোরআন পড়নেওয়ালার সহযোগিতা করার কারণে খালি আমার সহযোগিতা পেয়ে একটা ছেলে কোরআনের হাফেজ হয়েছে, এই কারণে এই স্টেজের ভিতরে, এই মঞ্চের ভিতরে তাকেও আল্লাহ পাক মাধ্যমে সম্মানী করাইবে।